পুজোর জন্য আমাদের কোম্পানি রেখে দিয়েছে আপনাদের জন্য বিশাল বড় একটা ডিসকাউন্ট অফার। তো আপনারা ভাবতেই পারবেন না এত সুন্দর ডিসকাউন্ট অফার আমাদের কোম্পানি এনেছে আপনাদের জন্য শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে। হ্যালো ভিউয়ার্স, এসে গেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কিসে ইনভেস্ট করলে ভালো হবে এবং কি কিনবেন, ফ্ল্যাট কিনবেন না প্লট কিনবেন ভেবে পারছেন না, তো সেই কারণেই আজকে আপনাদের জন্য এই ভিডিওটি আনা। তো স্কিপ না করে পুরোটা দেখুন এবং যাতে আপনাদের কাছে এই তথ্যটা পৌঁছে যায় এবং কোনটা কিনলে আপনাদের বেটার হবে। তো চলুন দেখার জন্য যে একটা প্লট নিয়ে আপনারা নিজের বাড়ি বানিয়ে সেখানে আপনারা ইনভেস্ট করুন, তাহলে সেটা আপনাদের জন্য খুব বেটার হবে। কেননা একটা প্লটের ক্ষেত্রে আপনি ইনভেস্ট করে যতটা আপনি রিটার্ন পাবেন, একটা ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু সেই ইনভেস্টমেন্ট করে অতটা রিটার্ন আপনি পেতে পারবেন না। কেননা আপনাকে বলে রাখি, ফ্ল্যাটের ক্ষেত্রে আপনি ফ্ল্যাটে একটা চল্লিশ লাখ কি পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনি একটা ফ্ল্যাট কিনলেন, তো সেটা যখন আপনি সেল আউট করবেন বা ওটা তিন চার বছর পরে গিয়ে যখন আপনি ওটা চাইবেন যে এবার কিছু ওখান থেকে আর্ন করা যাক, তো সেখানে আপনি যত টাকা মানে তুলতে পারবেন তার থেকে বেটার হবে আপনি যদি মাত্র দশ লাখ টাকা ইনভেস্ট করে যদি একটা জমি কিনে রাখেন, সেই জমিটা আপনাকে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ আপনাকে রিটার্ন দেবে। যেমন বলে রাখি, আপনারা ধরুন এই দু কাঠা একটা প্লট নিলেন, সেটা জায়গা ডেভেলপমেন্ট অনুযায়ী বা লোকেশান অনুযায়ী, নিয়ারেস্ট কী কী ট্রান্সপোর্টেশান আছে সব অনুযায়ী কিন্তু আপনার একটা মার্কেট প্রাইস কিন্তু ভ্যালু করবে, যেটা ফ্ল্যাটের ক্ষেত্রেও হবে। কিন্তু ফ্ল্যাটটা যখন আপনি নেবেন তখন সেটা আপনি পুরো প্রাইম লোকেশান দেখে একটা ভালো স্পেস দেখে আপনি নিয়ে নিলেন, সেক্ষেত্রে অতটা টাকা তোলা যায় না। কিন্তু একটা প্লটের ক্ষেত্রে আপনি জমিটা নিয়ে জমিটা ইনভেস্ট করেও দিতে পারেন, বা আপনি চাইলে পাঁচ ছ বছর পরেও সেখানে বিল্ড আপ করে বাড়ি বানিয়েও সেখানে আপনি রেন্ট দিতে পারেন, অথবা আপনি সেটা এটা করতে পারেন যে সেল করে দিতে পারেন, বা আপনি ওটা নিজে এসে থাকতে পারেন। তো বেটার অপরচুনিটি বলবো, আপনি একটা বাড়ি বানিয়ে নিন একটা প্লটে ইনভেস্টমেন্ট করে, সবথেকে বেটার এটাই। এবার আসা যাক কোয়ালিটি কন্ট্রোলের কথায়। তো সবাই চেষ্টা করেন, সবাই চান যে আপনাদের নিজস্ব বাড়িটা যাতে একটু মজবুত হোক, সুন্দর হোক, যাতে এখন করবেন ইন ফিউচারে গিয়ে না আর ভাবতে হয় যে সেটা আপনি খারাপ হয়ে যাবে বা সেটা নষ্ট হয়ে যাবে, যাতে একবার করবেন সুন্দর করে যাতে করে। তো সেই কোয়ালিটি কন্ট্রোলটা কিন্তু ফ্ল্যাটের ক্ষেত্রে পসিবল হয় না। কিন্তু আপনি যদি জমি নিয়ে নিজে বাড়ি তৈরি করে নেন, তাহলে ওই কোয়ালিটি কন্ট্রোল কিন্তু পুরোপুরি আপনার হাতেই থাকবে। কি আপনারা মেটেরিয়াল দিয়ে বাড়িটা বানাচ্ছেন পুরোটাই কিন্তু আপনার চয়েসের উপরে থাকে, প্লাস আপনি নিজস্ব দেখে বুঝে সেই জিনিসটা তৈরি করতে পারছেন, সেটা কিন্তু আপনার ফ্ল্যাটের ক্ষেত্রে হয় না।
তো এটা বলে রাখি, তো ফ্ল্যাটের থেকে আপনার নিজস্ব বাড়ি করে থাকাটা অনেক ভালো, কেননা একটা ফ্ল্যাটের মধ্যে একটা ছোট জায়গার মধ্যে থাকতে হয়, খুব গ্যাদারিং হয়, প্রবলেম হয়। কিন্তু আপনি যখন বাড়ি বানাবেন একটু খোলামেলা জায়গা নিয়ে নিজস্ব পছন্দ করে করলেন, সেক্ষেত্রে আপনার একটা রিল্যাক্সেশন ভাব থাকে। এবং বলে রাখি, ফ্ল্যাটের ক্ষেত্রে অ্যাডিশন এবং অল্ট্রেশন আপনি করতে পারবেন না, সেটা আপনার বাড়ির ক্ষেত্রে আপনি করতে পারলেন। দু তিন বছর পরে চাইছেন একটু কালার চেঞ্জেস করবেন, আপনি কালার চেঞ্জ করতে পারবেন। কিছু অল্ট্রেশন করতে চান সেটাও আপনি করতে পারবেন, কিন্তু ফ্ল্যাটের ক্ষেত্রে সেটা পসিবল হয় না। তো আপনাদের বলে রাখি, তো যখন আপনারা কিনবেন একটু স্পেস বড় দেখে নিন এবং স্কোয়ার ফিট যাতে বড় হয়, খোলামেলা করে মানুষজন থাকতে পারে। তাহলে ফ্ল্যাটের ক্ষেত্রে আপনি অ্যাডিশন অল্ট্রেশনটা করতে পারছেন না, কিন্তু আপনি নিজের বাড়িতে সেটা আপনি পাচ্ছেন। তাহলে কোনটা বেটার হলো আপনার জন্য? অবভিয়াসলি নিজের বাড়িটাই। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা আমাদের এখানে আসুন, এসে দু কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা আপনাদের চয়েসের ওপরে আপনারা সুন্দর করে একটা বাড়ি বানিয়ে রিল্যাক্সে একদম নয়েজ ফ্রি পরিবেশে আপনারা থাকতে পারবেন, একদম প্রাইম লোকেশানে, মেট্রো স্টেশন থেকে দশ মিনিটের মধ্যে আমাদের এই রসপুঞ্জ সিটি। আপনাদের বারবার বলে থাকি, খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একদম। এবং এই এখন তো পুজো চলে আসছে, আপনারা সবাই জানেন, পুজোর জন্য আমাদের কোম্পানি রেখে দিয়েছে আপনাদের জন্য বিশাল বড় একটা ডিসকাউন্ট অফার। তো আপনারা ভাবতেই পারবেন না এত সুন্দর ডিসকাউন্ট অফার আমাদের কোম্পানি এনেছে আপনাদের জন্য শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে। তো এই ডিসকাউন্ট অফার কেউ আপনারা মিস করবেন না। আপনাদের বারবার বলছি, আপনারা তাড়াতাড়ি আসুন আমাদের এখানে এসে এই ডিসকাউন্ট অফারটা তাড়াতাড়ি নিয়ে নিন, নিয়ে নিজের প্লট কিনে বাড়ি বানাতে শুরু করুন। তো ডিসকাউন্ট অফারটা কি সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। এবং আপনাদের বলে রাখি যে এবার ফ্ল্যাট আর প্লটের মেনটেন্যান্সের কথায় আসি, যে আপনি ফ্ল্যাটে কিন্তু থাকুন কিংবা না থাকুন, আপনাকে কিন্তু মেনটেন্যান্স চার্জটা আপনাকে দিয়ে যেতে হবে। আপনার নিজের বাড়ির ক্ষেত্রে কিন্তু সেই মেনটেন্যান্স চার্জটা আপনাকে দিতে হয় না। তো সেক্ষেত্রে আপনাদের জন্য এটা বেটার অপশান। এবং এটাও বলে রাখি, তো ফ্ল্যাটের ক্ষেত্রে বলে রাখি, অনেক স্পেস আছে ফ্ল্যাটের ক্ষেত্রে, সেগুলো কিন্তু কমন স্পেস থাকে, সেগুলো আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারেন না নিজের ইচ্ছা মতো। আপনার বাড়ির ক্ষেত্রে কিন্তু সেটা নিজের ইচ্ছা মতো যে কোনো স্পেস, যে কোনো যেমন খুশিভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো যেমন ধরুন সিঁড়ি, ছাদ, লিফট, এইগুলো আপনারা ফ্ল্যাটের ক্ষেত্রে ইউজ করতে পারবেন না, এটা কমন স্পেস থাকে, ইউজ অবশ্যই করতে পারবেন, কিন্তু এটা কমন স্পেস থাকে, আপনিও ইউজ করবেন, সবাই ইউজ করবে। নিজের বাড়ির ক্ষেত্রে একদমই এটা না, আপনি নিজের বাড়িতে যেমন ইচ্ছা যেমনভাবে আপনি ইউজ করতে পারেন। আর ছাদ, ছাদ তো আপনাকে বেশিরভাগ জায়গায় ইউজ করতেই দেয় না, কিন্তু মাথার ওপরে নিজস্ব ছাদ মানে সেটা আপনার নিজস্ব একটা বাড়ি। সেটা একমাত্র সম্ভব আপনি যদি একটা জমি কিনে নিজস্ব বাড়ি বানিয়ে নেন, তো আপনার উপরে ছাদটাও আপনার মাথার ওপরে, জমিও আপনার, বাড়িও আপনার, পুরোটাই আপনার। তাহলে কোনটা বেটার হলো বলুন? তো অবশ্যই বলবো আমরা যে আপনার পক্ষে ভবিষ্যতের কথা চিন্তা করে একটা জমি কিনে নিজস্ব বাড়ি বানিয়ে নেওয়া অনেক বেটার অপশান, এবং নিজের বাড়ির মতো এত ভালো অপশান আপনি কখনোই পাবেন না। আর নিজের বাড়িতে একটা গ্যাদারিং থাকে না, আপনি নিজের মতো করে খুলে মিলে আপনি থাকতে পারবেন, এর থেকে ভালো জিনিস আর একদমই হয় না। ছাদে আপনি চাইলে একটা অনুষ্ঠান করবেন, সেটা আপনি ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু পারবেন না। আপনার নিজস্ব জমির ক্ষেত্রে পারবেন বা বাড়ির ক্ষেত্রে পারবেন। একটা জমি কিনে বাড়ি বানিয়ে আপনি চাইলে আপনার ছাদে অনুষ্ঠান করুন, আপনি নিজের জায়গায় করুন, কেউ আপনাকে বারণ করবে না। প্লাস আপনি বাড়ি, জমি, ছাদ আপনি তিনটেই পাচ্ছেন অপশান। আর এখন তো আমাদের পুজো অফার চলছে, আপনাদের বললামই। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে আমাদের এখানে সাইট ভিজিট করুন। সাইট ভিজিট করে আপনারা নিজের পছন্দের দু কাঠা প্লট, তিন কাঠা প্লট নিয়ে নিন, নিয়ে আপনারা বাড়ি বানিয়ে নিন। সবথেকে ভালো অপশান এটাই হয়। এবং যদি ইনভেস্টমেন্ট করতে চান, অবশ্যই আমাদের এখানে সেরকমও ফ্যাসিলিটি রয়েছে। আপনারা আসুন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্কও দেওয়া থাকে অন্যান্য ভিডিওর, আপনারা সব দেখতে পারেন। দেখে আপনারা আসুন আমাদের এখানে সাইট ভিজিট করে নিজস্ব পছন্দ মতো একটা জায়গা বুক করুন, করে আপনারা বাড়ি বানান। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট করবেন। অনেক অনেক লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের এই ভিডিওটা আরও অন্যান্য সবার কাছে পৌঁছে যায় এবং তারা এখানে এসে যাতে স্বপ্নের বাড়িটা বানাতে পারে। তো আজকে এতটুকু থাক, নমস্কার, ধন্যবাদ।